কুমিল্লায় বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নতি হচ্ছে, তবে কয়েকটি এলাকায় বাড়িঘরে এখনও হাঁটু পানি রয়েছে। বন্যার প্রথম দিকে সরকারের পাশাপাশি বিভিন্ন সংগঠন ত্রাণ দিলেও দিন যত যাচ্ছে ত্রাণের পরিমাণ কমে আসছে বলে জানান বন্যার্তরা। পানি কমার পর ঘর বাড়িতে গিয়েও থাকা খাওয়া নিয়ে চরম বিপাকে পড়েছেন তারা। তাছাড়া পানি কমে এলেও বাড়ছে পানিবাহিত নানা রোগবালাই। এক্ষেত্রে সরকারের কার্যকর পদক্ষেপ চান বন্যার্তরা। দর্শক, কুমিল্লায় বন্যার সর্বশেষ পরিস্থিতি জানাতে কুমিল্লার ব্রাহ্মণপাড়া থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি আমির হোসেন। আমির, কুমিল্লার সর্বশেষ বন্যার পরিস্থিতি কি আমাদের জানান।
হামিম, আপনাকে যদি কুমিল্লা বন্যার পরিস্থিতি এক নজরে জানিয়ে রাখি, আপনি জানেন যে গত কিছুদিন পূর্বে কিন্তু কুমিল্লা গুমতির কারণে বন্যার পরিস্থিতি কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছিল। তবে আজ কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু তার উন্নতি হয়েছে, অর্থাৎ বুড়িচং এবং বামনপাড়া সহ চোদ্দটি উপজেলা পানি কিন্তু নামতে শুরু করেছে। তবে যেই অঞ্চল দিয়ে গোমতী নদীর বেড়িবাঁধ ভেঙে বুড়িচং এবং বামনপাড়া প্লাবিত হয়েছিল, সেই অঞ্চল কিন্তু এখনো ভাঙ্গা রয়েছে, এখনো কিন্তু তার সংস্কার হয়নি, যার কারণে বুড়িচং এবং বামনপাড়া দিয়ে কিন্তু ক্রমান্বয়ে এখনো পানি প্রবেশ করছে। আজকে আমি বামনপাড়া উপজেলা আছি, আপনাকে সেই সব অঞ্চলের পরিস্থিতি দেখাবো। এই অঞ্চল দিয়ে কিন্তু মানুষ যাতায়াত করে এবং এখনো কিন্তু এই অঞ্চলে পানি প্রবাহিত হচ্ছে এবং এই এলাকার বিভিন্ন ঘরবাড়ির ভিতরে কিন্তু এখনো পানি রয়ে গেছে। আমি স্থানীয় সূত্রে জানবো এই এলাকার বর্তমান কি পরিস্থিতি এবং তাদের এখন কি আর কি সমস্যা রয়েছে। আপনার এলাকার এখন কি কি সমস্যা আছে?
আমাদের এলাকার সমস্যা এখনো কোনো কোনো ঘরে পানি আছে, কোনো ঘর থেকে পানি নামছে, কোনো কোনো জায়গায় আশ্রয়কেন্দ্র মানুষ রয়েছে। আমাদের ক্লিনিক এখনো চালু হয় নাই। এই যে পাওয়াটাও চুলকায়। আগে পর্যাপ্ত পরিমাণ খানা টানা এলাকা আসছে, এখন আজকে দুই দিন যাবৎ মোটামুটি কমে আসছে, আসতেছে, তারা আসতেছে না। আমাদের চলাফেরা খুব খুব কষ্ট হইতেছে। রাস্তায় এখনো পানি, অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে। এখন আমরা কি লেছে আমরা।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। হামিম, আপনি শুনলেন ওনারা আমাদেরকে জানিয়েছেন তাদের এলাকায় এখনো পানিবন্দী রয়েছে হাজার হাজার মানুষ। তাদের এলাকার বিশটি ক্লিনিকের মধ্যে এখনো কিন্তু এগারোটি ক্লিনিক কিন্তু আপনার পানিতে নিমজ্জিত হয়ে রয়েছে, যার কারণে কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে কিন্তু স্বাস্থ্যসেবা দিতে পারছে না। তাছাড়া এই এলাকার পানি বিষাক্ত হয়ে পড়েছে, যার কারণে আপনার মানুষের মধ্যে বিভিন্ন পানিবাহিত রোগ, চর্মরোগ, এইসব রোগের কিন্তু প্রাদুর্ভাব দেখা দিয়েছে। তাছাড়া পূর্বের তুলনায় এখন কিন্তু খাবার সামগ্রী কম পৌঁছাচ্ছে, যার কারণে মানুষের মধ্যে কিন্তু এখনো খাবার সংকট রয়ে গেছে। তো এই ছিল কুমিল্লা বামনপাড়া থেকে বন্যার সর্বশেষ পরিস্থিতি। হামিম।